ইল্লা বিল্লাহ পড়তে পারো, আমি লিখে দিলাম তুমি জীবনেও বেঈমান হয়ে মারা যাবে না। আমি লিখে দিলাম তোমাকে জাহান্নাম জীবনেও গ্রাস করতে পারবে না। আমি লিখে দিলাম তুমি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে।
মুআজ্জাজ হাজরিন, আমি আপনাদের মাঝে সূরা তওবা থেকে একখানা আয়াতে কারিমা পাঠ করেছি, আবার সূরা হাক্কা থেকে একখানা আয়াত পাঠ করেছি, আরেক আয়াতের আংশিক পাঠ করেছি সূরা তাহরিম থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত হাদিস সমূহের মধ্যে থেকে এক টুকরা হাদিস কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি হায়াত দীর্ঘায়িত করে লম্বা করে আয়াত এবং হাদিসের উপরে কিছু সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা বলার মতো শক্তি যদি বলেন তাও নেই। কালকে রাত্রে থেকে আমরা সকলেই ঘুম নাই কারো চোখে। আমার ছোট বোন হসপিটালে ভর্তি, বাচ্চা হবে, মানে ওরা সবাই ঘুমবিহীন আছে এই পর্যন্ত, কালকে রাত্রে থেকে এই পর্যন্ত। এই এই জন্য এমন ফোন দিল না। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সহজেই সন্তানকে জন্ম দেওয়ার মতো তৌফিক দান করে, আল্লাহ তাআলা যেন সিজার ছাড়াই নরমালি, আল্লাহ তাআলা যেন নরমালি দুনিয়াতে এই বাচ্চাটাকে নিয়ে আসে। আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। তো যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, ওগো নবী আপনি বলে দেন, কোন মুসিবত আল্লাহর হুকুম ছাড়া কারো কাছে আসে না। আল্লাহর আল্লাহর হুকুম ছাড়া কোন মুসিবত কারো কাছেই আসে না। আল্লাহ তাআলা যেটা লেখা রাখছেন এটাই আসবে, এর বাইরে অন্য কিছু আসবে না। আর ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, এটার করণীয় কি? মুমিনরা যেন আল্লাহর উপরেই ভরসা করে। মুমিনদের মূল কাজ কি? আল্লাহর উপরেই ভরসা করে। মুসিবত আসলেই মুমিনরা আল্লাহর উপরেই ভরসা করে। মুসিবত আসলে আল্লাহর উপরে ভরসা করা, গুনাহ হয়ে গেলে তওবার জন্য সঙ্গে সঙ্গে নিজেকে প্রস্তুত করা। আর এক আয়াত করেছি, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তুমি তওবা করবা, আমি রব্বে আমি রব্বুল আলামিন তোমার তওবাকে সঙ্গে সঙ্গে কবুল করব। তুমি যদি দিল থেকে তওবা করো, একটা আছে মন চাইলো করলাম আবার একটু পরে যায় করবো, একটা হলো এই তওবা, আরেকটা হলো দিল থেকে তওবা, যেটাকে সূরা তাহরীমের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যে তওবাটাকে বলা হয়েছে তওবায়ে নাসুহা, একটা হলো মন গড়া তওবা, মন চাইলো করলাম, আবার মসজিদের বাইরে আল্লাহ শুরু, যত আকাম কুকাম আছে সব করবো না, এই তওবা, তওবা নাসুহা যেটাকে বলা হয়। আল্লাহ বলেন তুমি তওবা করবা, আমি তোমার তওবাকে সঙ্গে সঙ্গে কবুল করব, গুনাহগুলাকে নেকির দ্বারা পরিবর্তন করে দেব। এবার আসেন রহমতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমার মধ্যে কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। তওবাকারী তো আল্লাহর কাছে এমন প্রিয়, তওবাকারী তো আল্লাহর কাছে এত নৈকট্য, একটা সন্তান তার মা তাকে ভূমিষ্ঠ করে দেওয়ার পরে এই সন্তানটা যেই পরিমাণ মাসুম, কোন মানুষ যদি আল্লাহর কাছে ইখলাসের সাথে তওবা করে, আল্লাহ তাআলা বলে তাকেও আমি ওই পরিমাণ মাসুম বানাই। কেবলই মাত্র মনে হবে মার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, মার পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানটা কতই মাসুম, মার পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানটা কতই না মাসুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাকে ওই পরিমাণ মাসুম করে দিবেন, পুরা জিন্দেগীর গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করা, তওবা করা, ইস্তিগফার করতে থাকা। ইস্তিগফারের দ্বারা মানুষের জিন্দেগীর সবকিছুর সমাধান, আমরা তা বুঝি না। ইস্তিগফারের দ্বারা মানুষের জিন্দেগীর সবকিছুর সমাধান, সব জিন্দেগীর যত মুসিবত বলেন, যত যাই বলেন, ইস্তিগফারের দ্বারা আল্লাহ তাআলা বলছেন আমি সব সমাধান করে দেব। ইস্তিগফার এত বড় হাতিয়ার। ইস্তিগফার হলো জান্নাতের মূল। ইস্তিগফারটা হলো জান্নাতে, কোন মানুষ জান্নাতে যাওয়ার জন্য তার মূল শরীরের জন্য যেমন মাথাটা যেমন জরুরি, কোন মানুষ জান্নাতে যাওয়ার জন্য তার জন্য ইস্তিগফার তত জরুরি। খামখেয়ালি মনে করেন, শরীরের একটা মানুষের বডির জন্য তার মাথাটা যেমন জরুরি, মানুষ জান্নাতে যেতে হলে তার জন্য ইস্তিগফারটা তত কত জরুরি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা প্রত্যেক নামাজে বলি না ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। বাংলা অর্থ কি? আমরা তোমারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু দ্বারা আপনি কি তাওহীদের সাক্ষী দিচ্ছেন? কিসের সাক্ষী দিচ্ছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। কিসের সাক্ষী দিতেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ ফিল ইবাদা এটাকে বলা হয় কালিমাতু তাওহীদ ফিল ইবাদা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? কালিমাতু তাওহীদ ফিল ইবাদা। এটার দ্বারা আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো আমার সাক্ষী, এটা হলো আমার তাওহীদের উপরে বিশ্বাস, একাত্মবাদের উপর আমার ইয়াকিন। এটার নাম হলো ইয়াকা না'বুদু। পরেরটা হলো ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি।
কি ওয়া ইয়াকা নাস্তাইন আছে না, তোমার কাছে কি প্রার্থনা করি? সাহায্য প্রার্থনা করি। এটা হলো কালিমাতু তাওহীদ ফিল ইস্তিআরা, কালিমাতু তাওহীদ ফিল ইস্তিআরা। যেমন ইয়াকা না'বুদু, তার মূল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওয়া ইয়াকা নাস্তাঈন এর মূল হলো, সারমর্ম হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়াকা না'বুদুর মূল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওয়া ইয়াকা নাস্তাঈনের মূল কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো ইয়াকা না'বুদু হলো কালিমাতু তাওহীদ, ওয়া ইয়াকা নাস্তাঈন হলো কালিমাতু তাওহীদ ফিল ইস্তিআরা। এই জন্য ইস্তিগফার এটা কোনো মানুষকে গুনাহ করতে দেয় না। ইস্তিগফার মানুষকে কি করতে দেয় না? গুনাহ করতে দেয় না। ইস্তিগফার মানুষকে গুনাহ করতে দেয় না। ইস্তিগফার কোনো মানুষকে নেক ছাড়তে দেয় না। ইস্তিগফার কোনো মানুষকে গুনাহ করতে দেয় না। ইস্তিগফার কোনো মানুষকে নেক ছাড়তে দেয় না। ইস্তিগফার এটা কেমন জরুরি বলছি, মাথার জন্য, শরীরের জন্য যেমন মাথা যেমন জরুরি, জান্নাতে যাওয়ার জন্য বান্দার জন্য ইস্তিগফার এর চেয়ে বেশি জরুরি। ইস্তিগফার কেন করব? আমরা এই জায়গায় এমন কেউ নাই যার কোনো মুসিবত নাই। আছি এমন কেউ আছি? একটা না একটা মুসিবত কারো না কারো আছে। এই জায়গায় এমন কাউকে পাওয়া যাবে না সে মুসিবত মুসিবত তার কাছে নাই, এমন একজনকেও পাওয়া যাবে না। এমন একজনকেও খুঁজা পুরা মহল্লা থেকে বের করা যাবে না, তার জিন্দেগি থেকে একটা মুসিবত চলমান নয়। এবার কেন ইস্তিগফার করবো? বলে ইস্তিগফার এই কারণে করবা যেন তোমার মুসিবত তোমার উপরে না চাপতে পারে। কেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন দুশমন তোমার মোকাবেলায় পরাজিত হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন দুশমনের মোকাবেলায় তুমি বিজয় হও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? বৃদ্ধ হয়ে গেলে সন্তান যেন তোমার থেকে সন্তানের দৃষ্টি না সরে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন বুড়া হওয়ার পরে সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়া না যায়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন ছেলেটা নষ্ট না হয়ে যায়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন সংসারে অভাব না আসে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তুমি কেন করবা? যেন সন্তানগুলা ঈমানওয়ালা হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তুমি কেন করবা? যেন সন্তানটা কোরআনে হাফিজ হয়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নত হয়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করবা? যেন তোমার চাকরির মধ্যে বারাকা হয়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়বা? যেন তোমার জিন্দেগি থেকে বড় বড় মুসিবতগুলা কেটে যায়। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়বা? যেন তোমার মেয়ের তোমার মেয়ের জন্য কোনো যেন বদ্দিন ছেলে স্বামী হিসাবে না আসে। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়বা? যেন তোমার ছেলের বউ হয়ে কোনো মেয়ে বদ্দিন হয়ে তোমার ঘরে না আসে। তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়বা? যেন তুমি মৌতের সময় কালেমা নসিব করে মারা যেতে পারো। এই কারণে তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা, তোমার জিন্দেগির মূল বানায় নিতে হবে এটাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আমার জিন্দেগির মূল লক্ষ্য বানায় নিতে হবে। আমরা তো জানি না, ওদিকে মানুষের জিন্দেগির মূল সমস্যার সমাধান হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাই হলো আপনার জিন্দেগির যত বড় মুসিবত আসে না, যত বড় মুসিবত আসুক নাই কেন, আপনি যদি বলতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রোজানা একশো বার যদি কোনো মানুষ পড়তে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি লিখে দিলাম, আমি লিখে দিলাম তোমার জিম্মা আল্লাহ রাব্বুল আলামিন খুদ নিজেই নিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। আমি লিখে দিলাম তুমি কখনোই জাহান্নামে যাবে না। আল্লাহ নবী বলতেছেন আমি লিখে দিলাম তুমি কখনোই জাহান্নামে যাবে না যদি তুমি রোজানা একশো বার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারো। আমি লিখে দিলাম তুমি জীবনেও বেঈমান হয়ে মারা যাবে না। আমি লিখে দিলাম তোমাকে জাহান্নাম জীবনেও গ্রাস করতে পারবে না। আমি লিখে দিলাম তুমি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। এই জন্যই আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব। এই জন্যই আমরা কি করব? লা হাওলা ওয়ালা, সকলেই বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এই জন্যই পড়ব যেন জাহান্নাম আমাকে, জাহান্নাম যেন আমাকে জ্বালাইতে না পারে, আমি যেন জান্নাতে যেতে পারি, এই কারণেই পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।